আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য উত্তাল। প্রতিবাদে বিক্ষোভ মিছিল চলছে রাজ্য জুড়ে। মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যার প্রতিবাদে রবিবার দুর্গাপুর প্রজেক্ট বয়েজ হাই স্কুলের প্রাক্তনীরা প্রতিবাদ মিছিলে পা মেলায়। গ্যামন ব্রিজ থেকে এই মিছিল শুরু হয় ও সেখানেই শেষ করে মোমবাতি জ্বালায়। প্রাক্তনী জামিউল ইসলাম বলেন, যে এজেন্সি তদন্ত করুক না কেন, দ্রুত বিচার চাই।
এই গ্রামগঞ্জে একই স্বর, এই গ্রামগঞ্জে একই স্বর, এই পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর।
প্রাক্তন সম্রাটদের একই স্বর, আরজিকর কাণ্ড অবিলম্বে। আরে প্রমাণ লোপাট বন্ধ করো, এই সমাজের মুখে চাই, আরে এই সমাজের মুখে চাই।
জিনিসই চাইছি, দেখুন সিবিআই বলুন বা সিআইডি বলুন বা সিট বলুন, যাই বলুন, আমরা চাইছি যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটেছে তার খুব দ্রুত হচ্ছে যে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করে তাদের বিচার প্রক্রিয়া শুরু করে তাদেরকে শাস্তি দিতে হবে, ঠিক আছে, যত দ্রুত। কারণ আমরা দেখেছি বিভিন্ন কেসে সিবিআই হচ্ছে প্রচণ্ড ডিলে করছে, এর আগেও অনেক কেস হয়েছে সেগুলোতেও ডিলে, আজ পর্যন্ত কামদুনি রহস্যের সমাধান করতে পারেনি। সেই না, সিবিআইয়ের উপরে ভরসা নেই আবার বলাটা ভুল হবে।
কোথাও কি সিবিআই এর উপরেও ভরসা নেই?
নিশ্চয়ই যেখানে একটা গোয়েন্দা সংস্থা কাজ করছে ভরসা তো আছেই তারা, কিন্তু আমরা চাইছি দ্রুত লয়ে যেন এটা হয়, ঠিক আছে।
আপনাদের মিছিলটা কোথা থেকে?
আমাদের এই মিছিলটা হচ্ছে আমাদের দুর্গাপুর প্রজেক্ট বয়েজ হাই স্কুলের যারা প্রাক্তনী তারাই মেনলি উদ্যোগ নিয়েছে। এখানে কোনো লিডারশিপ বা আদার্স কিছু নেই, সমস্ত প্রাক্তন ছাত্ররা এক জায়গায় হয়ে এই মিছিলের ডাকটা দিয়েছে। আজকে এই গ্যামন ব্রিজ থেকে শুরু করে আপনার এসবিএসটিসি গ্যারেজ রোটারি ঘুরে আবার গ্যামন ব্রিজে এসে মোমবাতি জ্বালিয়ে শেষ হবে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসু report, ninety nine news Bangla.